সকাল হলেই গণমাধ্যম কর্মীদের কাছে আসতে শুরু করে ফোন। কখনো এই স্কুল, কখনো সেই কলেজের শিক্ষার্থীরা তুলছেন প্রতিষ্ঠানের কারো না কারো পদত্যাগের দাবি। প্রতিদিন গড়ে পাঁচটি করে শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিস্থিতি চলছে। প্রতিষ্ঠানের প্রধান কিংবা যাদের বিরুদ্ধে শিক্ষার্থীরা একাট্টা হচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পদত্যাগ করিয়ে নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেগুলো খতিয়ে দেখে ব্যবস্থা নিতে হবে। তবে মব জাস্টিস রোধ করা না গেলে শিক্ষা ব্যবস্থা সংকটের মুখে পড়বে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সামিউল বাসিত অর্ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন। এমনকি প্রায় পুরো একটা দিন তাকে থানায় আটকেও রাখা হয়েছিল। গত তেরোই আগস্ট সেই অর্কর মা আমিনা আবেদিনকে রাজশাহী সিটি কলেজের অধ্যক্ষ পদ থেকে পদত্যাগের দাবিতে কলেজে বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতির জটিলতায় তিনি পদত্যাগ করতে বাধ্য হন।
হত্যার হুমকি দেওয়া হয়। তখন আমার মা আমাকে রক্ষা করার জন্য জোরপূর্বক এই জোরের মুখে, হুমকির মুখে পদত্যাগপত্রে সই করতে বাধ্য হন।
এখনও রাজশাহী মহানগরীতে প্রতিদিনই কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পদত্যাগের দাবি উঠছে, জোর করে পদত্যাগ করানোর অভিযোগও আসছে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এসবে থাকছেন না। সাম্প্রতিক স্কুল ও কলেজের আন্দোলনকারীদের দাবি, রাজনীতিবিদদের খুশি করতে অনেক প্রতিষ্ঠান প্রধান প্রভাব বিস্তার করায় আন্দোলনকালে শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছে, সে কারণেই তাদের পদত্যাগের দাবি উঠেছে।
তারা এখন আমাদের দাবি মানছে না এবং এই জন্য আমরা আজকে এক দফা দাবিতে আন্দোলন করছি যে প্রিন্সিপালের পদত্যাগের।
আমাদের বর্তমান দাবি একটাই, আমরা প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি।
আমাদের কলেজে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ঢুকে যে টিচারগুলো থ্রেট দিয়েছে, ওপেনলি থ্রেট দিয়েছে এবং মেসেঞ্জার বা বিভিন্নভাবে থ্রেট দিয়েছে, এবং সেই সকল স্যারের আমরা পদত্যাগ চাই।
বিশ্লেষকরা বলছেন, যেসব প্রতিষ্ঠানের প্রধানদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে সেগুলো খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নিতে হবে, অন্যথায় পুরো শিক্ষা ব্যবস্থায় বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতে পারে।
দেশের কল্যাণ চাইলে দ্রুতই একটা কাঠামোর ভিতরে সবকিছু নিয়ে আসা উচিত এবং আমাদের খুব সতর্ক হওয়া উচিত যেন এই মব জাস্টিসের প্র্যাকটিসটা, তার মানে কিছু মানুষ তাদের একটা আকাঙ্ক্ষা হলো এবং তারা জোর জবরদস্তি করে কিছু একটা ঘটনা ঘটিয়ে দিল, এটা আসলে দীর্ঘমেয়াদে কোনো ভালো ফল আনবে না। তো এই জন্যেই এই মুহূর্তে যারা দেশের দায়িত্বে আছেন তাদের এই সমস্ত ব্যাপারে খুবই সতর্ক থাকা উচিত।
সরকার পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য সহ প্রশাসনের অষ্টআশি জন কর্মকর্তা। দাবির মুখে পদত্যাগ করতে বাধ্য হন রাজশাহী কলেজ ও রাজশাহী মেডিকেল কলেজের অধ্যক্ষ। এখন শিক্ষার্থীরাও চান দ্রুত শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরে আসুক।
আমরা চেষ্টা করছি বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচিত ডিনরা আছেন, বা একাডেমিক কাউন্সিলের যারা আছেন বা শিক্ষকরা আছেন তাদের সাথে আমরা বসে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের সাথে বসে আমরা শিক্ষার্থীদের জন্য যেন তারা ক্লাসে ফিরতে পারে বা পরীক্ষাগুলো শুরু করা যায় সে জায়গায় আমরা কাজ করতে চেষ্টা করতেছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মনে করেন, উপযুক্ত কারণে তারা সুনির্দিষ্ট কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের কর্তাদের পদত্যাগ দাবি করেছেন। তবে ঢালাওভাবে সব প্রতিষ্ঠানে পদত্যাগ করিয়ে নেয়ার কোনো সুযোগ নেই। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.